मेरे प्यारे देशवासियों वाटर राइड इकतालीस साल बाद हम वापस अंतरिक्ष में पहुंच गए हैं और कमाल की राइड थी इस समय हम साढ़े सात किलोमीटर प्रति सेकेंड की रफ्तार से पृथ्वी के चारों तरफ घूम रहे हैं और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ मैं आप सबके साथ हूँ ये मेरी इंटरनेशनल स्पेस स्टेशन तक की जर्नी की शुरुआत नहीं है ये भारत के ह्यूमन स्पेस प्रोग्राम की शुरुआत है और मैं चाहता हूं कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने आपका भी सीना घर से चौड़ा होना चाहिए आप भी उतना ही एक्साइटमेंट दिखाइए आइए हम सब मिलकर भारत की इस ह्यूमन प्रोग्राम की जर्नी की शुरुआत करें धन्यवाद जय हिंद जय भारत আমাদের সবার গর্বের শুভাংশু শুক্লা মহাকাশে পৌঁছেই আমাদের ভারতবাসীদের উদ্দেশ্যে অসাধারণ একটি বার্তা প্রেরণ করলেন সেটা দিয়ে শুরু করলাম তবে নির্বাচিত অংশ নিয়ে এলাম লাইভের কিভাবে সেই উড়ান হলো এখনো বাকি আছে আপনাদের জানিয়ে রাখি আজকের বিকেল সাড়ে চারটে নাগাদ ভারতীয় সময় এই যে শুভাংশু শুক্লাদের ক্রিউ ড্রাগান ক্যাপসুল যাতে চেপে তারা পাড়ি দিলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে সেটি ডক করবে মানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের দরজায় গিয়ে এই ক্রু ড্রাগনের দরজাটি একসাথে মিলে যাবে শুধু তো শুভাংশু শুক্লা একা গেলেন তা নয় গেলেন শুভাংশু শুক্লা আমাদের ভারতের মহাকাশচারী এছাড়া গেলেন ইউএসএ মহাকাশচারী পেগি হোয়াইটসন যিনি একজন মহিলা মহাকাশচারী দেখতেই পাচ্ছেন ফ্রেমে এবং দেখতে পাচ্ছেন আমাদের শুভাংশু শুক্লাকে বোর্ডিং পাস দিল হাসাহাসি কেন হলো কারণ বোর্ডিং পাসটা একটা রিচুয়ালসের মধ্যে পড়ে অন্যদিকে আরো দুজন যে মহাকাশচারীকে দেখতে পাচ্ছেন সাউন্স হচ্ছেন তিনি পোল্যান্ডের উচ্চারণ হতে পারে একটু অন্যরকম যাই হোক না কেন আর টিবর কাপু ইনি হচ্ছেন হাঙ্গেরির এই দুজন মহাকাশচারীকে দেখতে পাচ্ছেন একজন হাঙ্গেরির আর একজন হচ্ছেন পোল্যান্ডের আর আমাদের মহাকাশচারী শুভাংশু শুক্লা এবং দেখতে পেলেন এর মহাকাশচারী পেগি হোয়েটসন চার মহাকাশচারীকে প্রবেশ করানো হলো যেটা লঞ্চ মানে রকেটটি যখন উড়েছে রকেট এবং উঠেছে তিন ঘন্টা আগে ওনাদেরকে স্পেস এক্সের যে টেসলা কার রয়েছে সেই কারে দুজন দুজন করে মানে দুটো গাড়িতে করে দুজন দুজন এলেন এবং আপনারা দেখতেই পেলেন শুরুতে যে এই রকেটটি রকেটের একেবারে দৌড় বা নিচে এসে পৌঁছালেন তারপরে আড়াই ঘন্টার মধ্যেই তাদেরকে বা আড়াই ঘন্টা আগে তাদেরকে প্রবেশ করিয়ে দেওয়া হলো তারপরে দীর্ঘ অপেক্ষা অবশেষে কাউন্টডাউন শেষে ভারতীয় সময় দুপুর বারোটা বেজে এক মিনিটে ফ্যালকান নাইন রকেটটি উড়ল চার মহাকাশচারীকে নিয়ে এবং উড়ান ছিল একেবারে পারফেক্ট কোনো জায়গায় কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়নি আমাদের যে শুভাংশু শুক্লা উনি কিন্তু আমাদের ভারতের যে আই মানে ইন্ডিয়ান এয়ার ফোর্স তার পাইলট আচ্ছা লাইভের মধ্যে আমি বললাম না স্কোয়াড্রন লিডার ওইটা আমি একটু ইনফরমেশনটা ভুল দিয়েছি স্কোয়াড্রন লিডার নয় উনি হচ্ছেন গ্রুপ ক্যাপ্টেন ওকে এটা অজান্তে ভুল হতেই পারে আমি আই এর এই যে ডেজিগনেশানগুলো অতটা বিশদে জানি না আমি লাইভ শেষেই যে খবরটা পেলাম আমাকে একজন মেইল করলো খুব গুরুত্বপূর্ণ একজন বড় মাপের ব্যক্তি উনি বললেন যে তুমি একটা জিনিস ভুল বলেছো বাকি সব ঠিক ছিল যে উনি কিন্তু স্কোয়াড লিডার নন উনি গ্রুপ ক্যাপ্টেন ওকে সরি তো সেটা আমি মেনশন করে দিলাম এই ভিডিওটার মধ্যে তো যাই হোক আমাদেরই তো সম্পদ আমাদেরই তো ঘরের ছেলে শুভাংশু শুক্লা বিয়াল্লিশ বছর পর আবারও এক মহাকাশ অভিযানে ভারতীয় সামিল আর এই ভারতীয় কিন্তু ওই ভারতীয় বংশোদ্ভূত বিদেশে ছোটোবেলা থেকে রয়েছে বিদেশি পাসপোর্ট হোল্ডার যেরকম সুনিতা উইলিয়ামস বা কল্পনা চাওলা তাদের মতো নয় রাকেশ শর্মার মতো একেবারে আমাদের ভারতের ভূমিপুত্র ভারতের পাসপোর্ট হোল্ডার এবং ভারতের একজন পাইলট আচ্ছা আপনারা দেখতেই পেলেন যে রকেটের ফার্স্ট স্টেজ কাট অফ হয়ে গেল সেকেন্ড স্টেজের সঙ্গে এবং সেকেন্ড স্টেজ গ্রাউন্ডে ফিরে আসছে ফিরে আসে এসে ওছে যেটা লাইভে আপনারা দেখেছেন তারই নির্বাচিত অংশ আর ফাইনাল স্টেজ চার মহাকাশচারীকে নিয়ে তাদের যে গন্তব্য সে গন্তব্য যদিও আলটিমেটলি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন যেটা ভারতীয় সময় বিকেল সাড়ে চারটেতে প্রবেশ করবে যদিও তার দেড় ঘন্টা বাদে মহাকাশচারীরা প্রবেশ করবেন কিন্তু যখন ডকিং হবে মিলবে সেটা বিকেল সাড়ে চারটে তো সেই উদ্দেশ্য আসল বাট এখনই যে সেখানে পৌঁছে গেছে তা নয় এই লাইভের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন একশো কিলোমিটার উচ্চতায় এবং সাতাশ হাজার সাত কিলোমিটার গতিবেগে তাদেরকে রিলিজ করা হয়েছে বাদিকে যে রকেটের ফাস্টেস্ট সেটি অসাধারণভাবে ল্যান্ড করেছে তার যেখানে মার্ক করা ছিল ড্রোনশিপের মতো সেখানে এসে সে কিন্তু এই যে ল্যান্ড করছে দেখতে পাচ্ছেন বাদিগের বক্সে একেবারে পিন পয়েন্টে অসাধারণ ল্যান্ডিং এই যে বুস্টারটি বা ফার্স্টেজ সেটিকে কিন্তু আবারও ব্যবহার করা হবে পরবর্তী অন্য কোনো মিশানে যদিও পরের মিশনটিতেই হবে না আরও দু চারটে মিশনের পরে এটিকেও আবার ইউজ করা যাবে এই যে পার্ট এই পার্টটিকে প্রায় আটবার নবার রিউজ করা যায় অন্যদিকে দেখতেই পাচ্ছেন যে ফার্স্টেজ কাট হয়ে এবং ল্যান্ডিং হয়ে গেছে এবার প্যারামিটার চেঞ্জ জি ফোর্স কমে জিরো হয়ে গেল মানে থ্রাস্টার এবার অফ হলো থ্রাস্টার অফ হলো গতিবেগ অ্যাচিভ করিয়ে দেওয়ার পর গতিবেগ সাতাশ হাজার এগারো কিলোমিটার দেখতে পাচ্ছেন ডানদিংয়ের যে প্যারামিটার এবং একশো আটানব্বই কিলোমিটার তাকে উচ্চতায় নিয়ে যাওয়া হয়েছে এই জায়গাটাই হচ্ছে রিলিজিংয়ের একটা জায়গা চার মহাকাশচারী সেখানে পৌঁছেই একটা নিজেদের মধ্যে এক্সপ্রেশন দিয়েছেন যে তারা অ্যাচিভ করে ফেলেছে সেই গতিবেগ এবং সেই উচ্চতা যেখান থেকে তারা মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে আস্তে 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 করে এবার এগিয়ে যাবে এবং যেটা বলছিলাম যে বিকেল সাড়ে চারটে ভারতীয় সময় সেখানে প্রবেশ প্রবেশ মানে ওই আর কি অ্যাটাচ হবে এই যে মডিউলটি সেই মডিউলটিকে রিলিজের সময়টাও দেখতে পেলেন এবং দেখতে পেলেন যে কীরকমভাবে সেটি পৃথিবীর কক্ষপথে প্রবেশ করে গেল এবং অসাধারণ দৃশ্য ওদিকে পৃথিবীর একটা প্যাচ দেখা যাচ্ছে ওই দিকটা থেকে দিন শুরু হচ্ছে যেখান থেকে এটা উড়ান নিয়েছে সেখানে তখন রাত্রির বা ভোর রাত দুটো বেজে একত্রিশ মিনিট যখন রিলিজ হলো তখন দুটো বেজে দশ রাত দুটো দশে রিলিজ হলো ওখানকার টাইম অনুযায়ী আমাদের এখানে বারোটা বারোটা দশ না দুটো বেজে দশ নয় দুটো একত্রিশ দুটো বেজে চল্লিশ মিনিটে এটি ওখানকার টাইম অনুযায়ী মাঝরাতে রিলিজ হয়েছে ওই কারণেই দেখতে পাচ্ছেন যেখানে এটি শেষ হলো সেখানেও কিন্তু মানে রাত রয়েছে আর তারপরে আমাদের গ্রুপ ক্যাপ্টেন মহাকাশচারী অ্যাস্ট্রোনট নট গগন শুকলা শুভাংশু শুক্লা ভারতবাসীকে জানালেন তার অভিজ্ঞতার কথা তো বন্ধুরা এই ছিল আপডেট